আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন 19 আগস্ট 2024 তারিখে কৃষি তথ্য সার্ভিস বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। দেখতে পাচ্ছেন এই বিজ্ঞপ্তিতে অনেকগুলো পদ রয়েছে এবং সকল পদেই সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এই বিজ্ঞপ্তিতে কবে থেকে আবেদন শুরু হবে এবং কবে আবেদন জমাদানের শেষ সময়, কিভাবে আবেদন করবেন এবং আবেদন করতে হলে কোন পদের জন্য আপনার কী শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, পরীক্ষার ফি হিসেবে কত টাকা পরিশোধ করতে হবে, এ সকল বিষয় নিয়ে থাকছে আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন প্রথমে যে পদটি রয়েছে পদটির নাম হলো সহকারী সম্পাদক। 11,300 টাকা থেকে 27,300 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। এ পদে একজন লোক নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন এ পদে আবেদন করতে হলে স্নাতক সহ সাংবাদিকতা এবং সম্পাদনায় অভিজ্ঞতা সহ সাহিত্য পটভূমিতে সমৃদ্ধ থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক 2 রয়েছে কম্পোজিটর। এ পদে 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। এ পদে একজন লোক নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন এ পদে আবেদন করতে হলে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ সহ যে কোনো খ্যাতিসম্পন্ন প্রেসে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং ব্যতিক্রমী ধর্মী অভিজ্ঞতা প্রার্থীদের বেলায় বয়সসীমা 35 বছর পর্যন্ত এবং শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস এবং ব্যতিক্রমী ধর্মী প্রার্থীদের ক্ষেত্রে কম্পিউটার টাইপিংয়ের বাংলা গতি থাকতে হবে 30 শব্দ এবং ইংরেজি 35 শব্দ গতি থাকতে হবে প্রতি মিনিটে। দেখতে পাচ্ছেন ক্রমিক 3-এ রয়েছে ক্যাশিয়ার কাম অ্যাকাউন্টেন্ট। এ পদে 9,300 টাকা থেকে 22,490 টাকা বেতন প্রদান করা হবে। এ পদে একজন লোক নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন এ পদে আবেদন করতে হলে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 বছরের অভিজ্ঞতা এবং কারিগরি বিধি অনুযায়ী সিকিউরিটি বন্ড প্রদানের সামর্থ্য থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক 4-এ রয়েছে গ্রুপ রিডার। এখানে 9,300 টাকা থেকে 22,490 টাকা বেতন প্রদান করা হবে। এ পদে দুইজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ সহ যে কোনো খ্যাতিসম্পন্ন প্রেসে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। ব্যতিক্রমীধর্মী অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের বেলায় স্বনামধন্য প্রেস দৈনিক পত্রিকা গ্রুপ রিডার হিসেবে কাজ করার ন্যূনতম 5 বছর অভিজ্ঞতা থাকবে এবং বয়সসীমা 35 বছর এবং শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। দেখতে পাচ্ছেন ক্রমিক 5-এ রয়েছে প্রেরক। এ পদে বেতন প্রদান করা হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এ পদে দুইজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীরা অগ্রাধিকার পাবেন। দেখতে পাচ্ছেন ক্রমিক 6 রয়েছে পেইন্টার। এ পদে বেতন প্রদান করা হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। একজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে হলে এসএসসি পাস সহ 2 বছরে কমার্শিয়াল এবং আর্ট এবং পেন্টিং কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ব্যতিক্রমী ধর্মী অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের বেলায় ডিজিটাল পেন্টিংয়ে কাজ করার 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণীর সার্টিফিকেট পাশ হলে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন ক্রমিক 7-এ রয়েছে কার্পেন্টার। এখানে বেতন প্রদান করা হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। একজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে হলে অষ্টম শ্রেণী পাস সহ সংশ্লিষ্ট বিষয় স্বীকৃত প্রতিষ্ঠান হতে কার্পেন্টার হিসেবে ট্রেড কোর্সের সনদসহ 2 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে।
দেখতে পাচ্ছেন ক্রমিক 8-এ রয়েছে ডার্ক রুম সহকারী। এখানে বেতন প্রদান করা হবে ৮,৮০০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। একজন লোক নিয়োগ করা হবে এ পদে। শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন, এসএসসি পাস সহ যে কোনো খ্যাতিসম্পন্ন সরকারি, আধা সরকারি প্রতিষ্ঠান অথবা স্বীকৃত প্রতিষ্ঠানে ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং ব্যতিক্রমী ধর্মী অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের বেলায় সিটিভি কম্পিউটার টু ফ্ল্যাট মেশিনের কাজ করার ন্যূনতম ৫ বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা 8 পাস থাকতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আবেদন করতে হলে প্রার্থীর বয়স অবশ্যই ৪/৬/২০২৪ তারিখের ভিতরে ১৮ থেকে ৩০ বছরের মধ্যে বয়স হতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ais.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন ফর্ম পূরণ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আবেদন শুরু হবে ২২/৮/২০২৪ তারিখ সকাল ১০টা থেকে এবং আবেদন জমাদানের শেষ সময় ৫/৯/২০২৪ তারিখ বিকাল ৫টা পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন ১ থেকে ৭ নং পদের জন্য আপনাকে পরীক্ষার ফি বাবদ ২২৩ টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। এছাড়াও ৮ নং পদের জন্য ১১২ টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। কিভাবে টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে পরীক্ষার ফি পরিশোধ করবেন এখানে বিস্তারিত লেখা আছে, এখান থেকে দেখে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন তারা একটি বিষয় বলে রেখেছে, ইতিপূর্বে যারা আবেদন করছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ এই বিজ্ঞপ্তিটি কিন্তু আগেও প্রকাশিত হয়েছিল, সে সময় যে প্রার্থীরা আবেদন করেছিলেন আপনাদের আবেদন করার প্রয়োজন নেই। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।